আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রঙের কাজে আসতে চাচ্ছেন, যেগুলোকে যেটাকে আমরা পেইন্টের কাজ বলে জানি, যারা এই রং বা পেইন্টের কাজে আসতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে আরব দেশগুলোতে যে নতুন বিল্ডিং করা হয় সেই বিল্ডিংগুলোতে প্রথমে কোন রং দেওয়া হয় এবং সেই রং দেওয়ার পরে যে রংটি দেওয়া হয় সেই দুটি রঙের ব্যবহার এবং রং দুটি আমরা আপনি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলার কোল্ড, যেটাকে আরবিতে বলা হয় সেলার আসাস। এটা মূলত কাঁচা দেওয়ালে অথবা নতুন যে বিল্ডিং করা হয় সেই কাঁচা দেওয়ালে ভালো করে মাজুন দিয়ে সাফ করে পরিষ্কার করে এই রংটি দেওয়া হয়। এটা পরিমাণ মতো পানি মিশিয়ে এই আসাসটি ব্যবহার করা হয়। এই আসাস রং যেটা সৌদি আরবের খুবই গুরুত্বপূর্ণ একটি রং, এই রংটি মূলত নতুন যে বিল্ডিং বানানো হয় সেই বিল্ডিংয়ে ভালো করে সিকিন মাজুন দিয়ে মুছে ভালো করে পরিষ্কার করে এই রংটি পরিমাণ মতো পানি মিশিয়ে এই আসাস ব্যবহার করা হয়। এটাকে লাইকেন পেইন্টও বলা হয়। আরব দেশগুলোতে এসব রঙের কাজের অনেক চাহিদা রয়েছে, তাই আপনারা যদি এসব রঙের কাজ পারেন অবশ্যই আপনারা আরব দেশগুলোতে কাজ করতে পারবেন। এখন যে রংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস্টিক খারেজি দাখিলি আবিয়াত নুসলামা, যেটাকে আমরা বলি উজ্জ্বল সাদা বাইরে এবং ভিতরে প্লাস্টিক রং। এটা মূলত ব্রাইট হোয়াইট এক্সপ্লেন্ট রং। এই রংটি মূলত আসাস দেওয়ার পরে এই রংটি লাগানো হয়। সৌদি আরব অথবা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আমরা যে সকল বিল্ডিং দেখি সেই সকল বিল্ডিংয়ে এসব রং ব্যবহার করা হয়। এই রঙগুলো খুবই উজ্জ্বল রং, এগুলা ভালো করে পরিষ্কার করে এই রঙগুলো পানি পরিমাণ মতো পানির সাথে মিশিয়ে এই রঙের কাজগুলো করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন যে রঙগুলো লাগানো হচ্ছে এটা মূলত এই প্লাস্টিক মাতফি অথবা এই ব্রিলিয়ান্ট হোয়াইট বা সাদা রংটি ব্যবহার করা হচ্ছে। এটা পরিমাণ মতো পানি মিশিয়ে এই রংটি দেয়ালের ছাদে এবং দেয়ালের ভিতরে অথবা দেয়ালের বাহিরেও এই রং ব্যবহার করা হয়। বিশেষ করে এই রংটি অনেক মূল্যবান এবং অনেক ভালো একটি রং, সেজন্য এটা সৌদিরা যে সকল বাসা বাড়িতে থাকে সে সকল বাসা বাড়িতে ছাদে ছাদে অথবা দেয়ালে এই প্লাস্টিক রংটি ব্যবহার করা হয়। আপনারা যারা নতুনে সৌদি আরব অথবা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসতে যাচ্ছেন তারা যদি রঙের কাজ শিখে আসেন, আমি আশা করি আপনারা এসে অনেক সফল হবেন। এসব রঙের কাজের অথবা পেন্টের কাজের অনেক চাহিদা রয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। তাই আপনারা যারা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বা আরব দেশের বিভিন্ন দেশে আসতে যাচ্ছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আরব দেশগুলোতে কীভাবে রঙের কাজ করা হয় সেগুলোর রিলেটেড ভিডিও, বিভিন্ন ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করব। আশা করি আপনারা দেখে অনেক উপকৃত হবেন।